নতুন নতুন ইউনিক কিছু সোফার কালেকশন দেখাবো আজকে।
সুন্দর একটা সোফা, এটা হচ্ছে আপনার কুইন কর্নার, কানাডিয়ান ওক বিনিয়ার দিয়ে দিয়েছে। দেখেন কর্নারটা খুব সুন্দরভাবে করা আছে। এটা দেখেন, এটা ওয়াশেবল, এই যে ফাইভ সিটারে করা আছে।
আচ্ছা আচ্ছা, লেদার,
এটাও আপনার আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা। আর একটা এল শেপ সোফা দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে দেখেন, আপনি আপনার ইতালিয়ান লেকার আমরা ইউজ করি।
এটা তো খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, হাইড্রোলিক শেয়ার লেকের কালার,
লেকারটা হচ্ছে কালারে পিলো দেওয়া আছে, ইউজ পরিমাণ পিলো দেওয়া আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো ব্র্যান্ড কোয়ালিটি।
ব্র্যান্ড কোয়ালিটি আর কি হবে।
হ্যাঁ, সম্পূর্ণ হাতের ডিজাইন নকশা দিয়ে কিন্তু আমরা কাজটা করে দিই। এই যে আরেকটা সোফা আমি দেখিয়ে দিই, এটা হচ্ছে ডায়মন্ড কর্নার।
দেখাই দেখেন প্রত্যেকটা বিশাল বড় সাইজ ভাই, হ্যাঁ খুবই সুন্দর।
ফিনিশিং কোয়ালিটিটা দেখেন, আমি একটু দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আপনি নিতে পারবে।
দেখেন, আপনি যে কোনো প্রোডাক্টের সাথে চাইলে আপনি কিন্তু নিতে পারবেন। ফিনিশিং কোয়ালিটি একদম প্রিমিয়াম পাবে। আপনি কর্নারটা দেখেন, জোড়া কর্নার। হ্যাঁ,
হুম, ওয়ালাইকুম বিপ্লব ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আপনাদের শোরুমে আবারও চলে আসলাম, নতুন নতুন ইউনিক কিছু সোফার কালেকশন দেখাবো আজকে। সব লেটেস্ট মডেল তো আজকে ভাই।
একদম ঠিক ভাই।
হুম
আজকে যে কালেকশনগুলি থাকবে একদম বাজারে সর্বসেরা প্রিমিয়াম কিছু কালেকশন কিন্তু ফুলঝুরি ফার্নিচার আমরা নিয়ে আসছি। শুরুতেই আমি বরাবরের মতো আসি বিপ্লব ফুলঝুরি ফার্নিচার থেকে।
হুম
আর শুরুতেই আমি হচ্ছে একটু আমাদের লোকেশনটা একটু জানিয়ে দিচ্ছি সবাইকে।
জি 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 অবশ্যই।
আমাদের লোকেশনটা হচ্ছে এটা ঢাকার উত্তর বাড্ডাতে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ঢাকার উত্তর বাড্ডা, বাড্ডা জেনারেল হাসপাতালের ঠিক একদম বিপরীত পাশে আমাদের চারতলা বিশিষ্ট ভবনটি ফুলঝুরি ফার্নিচার। পাশাপাশি যদি আমি আরেকটু সহজ করে দেই, সেটা হচ্ছে এএমজেড হাসপাতালটা।
জি জি
এএমজেড হাসপাতালের একেবারেই কিন্তু পাশেই হচ্ছে আমাদের ভবনটি, চারতলা বিশিষ্ট ভবন ফুলঝুরি ফার্নিচার। ফুলঝুরি ফার্নিচারটা কিন্তু কিন্তু সুনামের সাথেই কিন্তু আপনাদের পাশে আছে, সব সময় থাকবে ইনশাআল্লাহ, সব সময় চেষ্টা করবে।
ওকে। তো বিপ্লব ভাই আজকে আমাদেরকে কি কি দেখাবেন বলেন?
তো আজকে হচ্ছে আমি কিছু কর্নার সোফার কালেকশন দেখাবো বস, যেগুলো হচ্ছে বাজারের মধ্যে একেবারেই প্রিমিয়াম কিছু আইটেম থাকবে।
হুম,
আমি শুরুতেই যদি আমি এই প্রোডাক্টটা দিয়ে একটু শুরু করি, সেটা হচ্ছে এই সোফাটা যদি আমি একটু দেখিয়ে দিই, একটু দর্শক ভাইদেরকে যদি দেখিয়ে দেন প্রোডাক্টটা সম্পূর্ণ ফাইভ সিটারে করা আছে সোফাটা।
ওয়াও, খুবই প্রিমিয়াম।
দেখেন অনেক সুন্দর একটা সোফা। এটা হচ্ছে আপনার কুইন কর্নার, এটাকে আমরা কুইন কর্নার বলে থাকি। এই সোফাটা যে করা আছে, আপনার এখানে যে আমরা লেদারটা ইউজ করেছি দেখেন, সম্পূর্ণ কিন্তু ইনফোর্টেড একটা লেদার দিয়ে আমরা কাজটা করেছি।
জি, ইম্পোর্টেড। আচ্ছা আচ্ছা,
আর এখানে যে ফ্যাব্রিকটা ইউজ করেছি দেখেন, দর্শক ভাইদেরকে একটু দেখিয়ে দেন, এই ফ্যাব্রিকটা কিন্তু লোকাল কোনো ফ্যাব্রিক না, এটাও সম্পূর্ণ কিন্তু ইনফোর্টেড একটা ফ্যাব্রিক, বরাবরের ব্র্যান্ডের একটা প্যাটার্ন। এটা হচ্ছে সোফাটেক্সের একটা ফ্যাব্রিক।
হুম,
এবং এটা দেখেন, এটা ওয়াশেবল। এই যে যখন এই ফ্যাব্রিকটা ইউজ করবেন, এটা কিন্তু আপনার ববলিং উঠবে না।
আচ্ছা আচ্ছা,
এবং আপনি যদি সোফাটায় বসে থাকেন, সেই ক্ষেত্রে আপনি হচ্ছে দেখা যায় কিছু কিছু ফ্যাব্রিক আছে আপনার বসলে গরম লাগে, ববলিন উঠে যায়, বাট আমাদের এই ফ্যাব্রিকটা কিন্তু আপনাদের ওইরকম কোনো কিছুই হবে না।
হুম হুম, কটন, কটনের মধ্যে।
এটা কি হান্ড্রেড পার্সেন্ট পিওর একদম আপনার একদম কটন ফ্যাব্রিকের মধ্যে। আর এটা হচ্ছে আপনার ইনফোর্টে।
আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে কালার ভেরিয়েন্ট করা যাবে,
হ্যাঁ, কালার আপনার এই যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে, হ্যাঁ বলে দিচ্ছি আমি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাস্টমাইজের অপশন আছে।
কাস্টমাইজ আছে।
আপনি আপনার মতো করে যে কোনোভাবে ফাইভ সিটার, এইট সিটার এবং fabric customize, leather customize, pillow customize, সব ধরনের কাস্টমাইজ আপনি করতে পারবেন। আপনার পায়া ভালো লাগবে সেটা আপনি সেট আপ করতে পারবেন। পাশাপাশি এই সোফাটার কিন্তু এই পাশের ডিজাইনটা দেখেন, আমি একটু দেখিয়ে দিই, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। এটা সম্পূর্ণ মেটাল দিয়ে সাজানো আছে, ঠিক আছে, আমাদের এই সোফাটা।
আচ্ছা আচ্ছা,
আর পিছনে যদি আমি কাজটা দেখিয়ে দিই দেখেন, কি মানে এমন ভাবে ফিনিশিং কোয়ালিটি করা আছে, দেখেন কাজগুলো ফিনিশিং দেখেন প্রত্যেকটা যে একদম আপনি দেখলেই বুঝতে পারবেন যে প্রোডাক্টটা একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি।
মানে প্রিমিয়াম কোয়ালিটি দেখলেই বোঝা যায় না,
এটাও ফাইভ সিটারে আমার করা আছে, সাইজ তো আপনি যে কোনো সাইজের। এখানে যে দেখেন, এখানে আমরা যে গ্লাসটা ইউজ করেছি দেখেন সম্পূর্ণ কিন্তু আপনার কফি কালার একটা গ্লাস ইউজ করেছি, ঠিক আছে। এখন প্রিমিয়ামের সাথে প্রোডাক্টটা আমি প্রিমিয়াম বলেছি, এখন সব কিছু দিয়ে এখানে এসে যদি আমি একটা হোয়াইট কালার গ্লাস দিয়ে দিই তাহলে আর প্রিমিয়াম হইল কই?
ভাল লাগবে না। জি
এই জন্য এটা আমি একটা কফি কালার গ্লাস দিয়ে দিয়েছি এখানে প্রিমিয়াম করার জন্য প্রোডাক্টটা। এটা ফাইভ সিটারে করা আছে। পাশাপাশি আরেকটা সোফা দেখিয়ে দিই, এটা হচ্ছে আপনার ক্যানভাস মডেল।
হুম
এই পাশাপাশি সেন্টার টেবিল আছে, আমাদের বিভিন্ন ডিজাইনের সেন্টার টেবিল আছে, যে যেভাবে নিতে চায়, হ্যাঁ আপনার সেট আপের সাথে ম্যাচেস ম্যাচিং করে কিন্তু আপনার যে কোনো ধরনের সেন্টার টেবিলগুলো আপনারা কাস্টমাইজ করতে পারবেন, হ্যাঁ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা আর্টিফিশিয়াল লেদার,
এটা ফাইভ সিটারে করা আছে, এটাও আপনার আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা আছে, এটা আর্টিফিশিয়াল লেদার।
সাথে আবার ফেব্রিক্স না,
আর পাশাপাশি যে সিটটা আছে আমরা এটা
ফিক্সড করা।
ফ্যাব্রিক দিয়ে করে দিয়েছি, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু এই সিক্স ইঞ্চের মধ্যে করা আছে। আমাদের যে ফোমটা আমরা ইউজ করেছি এটা কিন্তু খুবই সফট, এই দেখেন খুবই সফট, খুবই আরামদায়ক।
সুপার সফট হবে।
এটা কিন্তু আপনার দেখেন একদম সুপার সফট ফোম দিয়ে আমরা করেছি। এগুলোর মধ্যে কিন্তু আপনার বসলে সোফা সোফা একটা ফিল হবে। এখন দেখা যায় বাজারে বিভিন্ন কোয়ালিটির সোফা আছে, আপনি সোফা কিনে সোফায় বসলেন বাট সোফা মনে হচ্ছে না, মনে হচ্ছে যে আপনি টুলে বসে আছেন, তাইলে তার হইলো না।
হুম হুম জি জি হ্যাঁ হ্যাঁ,
আপনি টাকা দিয়ে প্রোডাক্ট নেবেন, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম প্রোডাক্ট নেবেন এবং ভালো কোয়ালিটির। কারণ এগুলা তো হচ্ছে কি, এই প্রোডাক্টগুলো হচ্ছে এগুলা আপনি দুই চার ছয় মাস পরে হচ্ছে আপনি চেঞ্জ করবেন না, এগুলা তো আপনি লং টাইম ইউজ করার জন্য প্রোডাক্ট, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই।
পায়াটা ইউজ করেছে সম্পূর্ণ মেটাল দিয়ে করা আছে, দেখেন পায়াটা।
আচ্ছা, পায়াটা মেরে ভিতরে কি আছে?
এটার ভিতরে যে আমাদের স্ট্রাকচারটা, আমরা প্রত্যেকটা প্রোডাক্টেই বরাবরের মতো যে স্ট্রাকচারটা ইউজ করি ওইভাবেই করে থাকি, এটা যেন আপনার না ভাঙে, না নষ্ট হয়, না গুনে খায়, ওইটা আপনি গ্যারান্টি সহকারে দিতে পারবেন আমাদের কাছ থেকে।
জি,
পাশাপাশি আমি একটা আরেকটা এল শেপ সোফা দেখিয়ে দিচ্ছি, দেখেন অনেক সুন্দর একটা এল শেপ প্রোডাক্ট।
এটা তো খুবই সুন্দর ভাই। হ্যাঁ
মূলত পার্সোনালি ভাবে প্রোডাক্টটা আমার কাছে অনেক ভালো লাগে, ঠিক আছে।
জি,
এটার ফ্যাব্রিক কম্বিনেশন, এটার কোয়ালিটি কম্বিনেশন সব দিকে দেখেন, ওভারঅল সবকিছু মিলিয়ে প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট একটা প্রোডাক্ট, খুবই নাইস একটা প্রোডাক্ট, আমার কাছে খুব ভালো লাগে।
খুবই সুন্দর। হ্যাঁ হুম
মূলত অল্প জায়গার মধ্যে খুব সুন্দর একটা প্রোডাক্ট। এটা আপনার টু সিটার মোবাইল ট্রে, আর এটা হচ্ছে আপনার ওয়ান সিটার, পাশাপাশি একটা ডিভান পেয়ে যাবেন কিন্তু আপনার রিল্যাক্সের জন্য।
হুম ডিভানের।
আমি যদি একটু দেখিয়ে দেই, দেখেন আপনি চাইলে কিন্তু এখানে খাওয়া দাওয়ার পরে দেখা যায় আপনি এই লিভিং রুম এটা রাখলেন, খাওয়া দাওয়ার পরে একটু আপনি একটু রিল্যাক্স করবেন, হ্যাঁ রিল্যাক্সের জন্য খুব সুন্দর একটা কিন্তু জিনিস।
জি জি
এটাও আপনার থ্রি সিটার, পাশাপাশি একটা মোবাইল ট্রে, পাশাপাশি একটা ডিভান পেয়ে যাবেন।
ভাই, আপনারা তো এগুলোর প্রাইসটা সাধারণত বলেন না, প্রাইসটা কিভাবে জানতে হয়
আমাদের প্রোডাক্টগুলি আসলে আমরা প্রিপেয়ার করি, যেটা হচ্ছে আপনার হাতিল, যেটা হচ্ছে আপনার নাদিয়া, যেটা হচ্ছে আপনার নাভানা ব্র্যান্ড যে শোরুমগুলো আছে, আমাদের প্রোডাক্টগুলো আপনি তো আমাদের মোটামুটি প্রোডাক্টগুলো আপনি দেখতেছেন বা ক্লায়েন্টদেরকে দেখাইতেছেন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা ওদের সাথেই কম্পেয়ার করি।
ব্র্যান্ডগুলা?
এই জন্য হচ্ছে আপনি প্রাইস না বলে আমরা প্রাইসটা আপাতত পেন্ডিং রাখছি বলতেছি না, আপনি শোরুমে এসে আমার প্রোডাক্টগুলো ভিজিট করে আপনি আমার প্রোডাক্টের প্রাইস বলে আপনি নেবেন।
ওকে ওকে, আর অন
এসে আমার প্রোডাক্টটা দেখে আপনি ধারণা করেন যে প্রোডাক্টটা হচ্ছে আপনি নেবেন, প্রাইসটা তো বড় ইস্যু না, বড় ইস্যু হচ্ছে আপনার পছন্দ, বড় ইস্যু হচ্ছে আপনি প্রোডাক্টটা ইউজ করবেন, আপনি কতদিন প্রোডাক্টটা ইউজ করবেন। এখানে আরেকটা সোফা দেখিয়ে দিই, সেটা করা আছে দেখেন, এটা অনেক সুন্দর একটা সোফা, এটাও আপনার এই যে ওয়াশেবল, হ্যাঁ এটা আপনার ব্যালকো সিস্টেমে করা আছে, এটাও আপনার ওয়াশেবল, এটাও ফাইভ সিটারে করা আছে, ঠিক আছে।
ওয়াশেবল, হ্যাঁ
বিভিন্ন কালারের পিলু দেওয়া আছে, হিউজ পরিমাণ পিলু দেওয়া আছে এখানে, ছোট বড় মাঝারি সাইজ রাউন্ড বিভিন্ন শেপে দেওয়া আছে। এখানেও লেদারটা আপনার লেদারের উপরে যে গ্লাসটা ইউজ করা আছে এটাও হচ্ছে আপনার কফি কালার গ্লাস দিয়ে আছে। এরকম অসংখ্য প্রোডাক্ট আমাদের আছে। পাশাপাশি এই যে আরেকটা সোফা আমি দেখিয়ে দিই, এটা হচ্ছে ডায়মন্ড কর্নার,
এটা সম্পূর্ণ কাঠের উপরে করা আছে, হ্যাঁ, মেহগনি কাঠ দিয়ে করা আছে।
আচ্ছা, মেহগনি কাঠ, হ্যাঁ খুবই সুন্দর।
ফিনিশিং কোয়ালিটিটা দেখেন, আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা স্মুথনেস প্রোডাক্টের ফিনিশিং কোয়ালিটিটা।
হ্যাঁ, একেবারে সফট ভাই, হ্যাঁ
পাশাপাশি কিন্তু এটার পাশে যে আমরা ম্যাটেরিয়ালসটা ইউজ করেছি এটা হচ্ছে কানাডিয়ান ওক। এখানে সাইডে কানাডিয়ান ওক ইউজ করেছি, সামনে পায়াটা আমরা সম্পূর্ণ কাঠ ইউজ করেছি, পেছনে আমরা সম্পূর্ণ কাঠ ইউজ করেছি।
কানাডিয়ান ওক কাঠের। ওকে, এটার হাতলটা কিন্তু অনেক চওড়া, হ্যাঁ
হ্যাঁ, হাতলটা অনেক চওড়া এবং অনেক থিকনেসটা অনেক মোটা, পাশাপাশি স্মুথনেস অনেক অনেক একদম আপনার এটা একদম ফিনিশিং কোয়ালিটি অনেক স্মুথনেস। আর পাশাপাশি ফ্যাব্রিকটা দেখেন, খুব সুন্দর একটা ফ্যাব্রিক, অনেক বেটার কোয়ালিটি একটা ফ্যাব্রিক।
সফট। হ্যাঁ, আর সেন্টার টেবিল কি যে কেউ যেটা মনে চায় নিতে পারবে?
সেন্টার টেবিল আপনি যে কোনো প্রোডাক্টের সাথে চাইলে আপনি কিন্তু নিতে পারবেন। পাশাপাশি যে কর্নারের উপরে যে টপটা আমরা ইউজ করেছি সেটা কানাডিয়ান ওক বিনিয়ার দিয়ে করেছি। আরেকটা সোফা দেখিয়ে দেই,
হুম, লাক্সারি একবারে।
একদম প্রিমিয়াম। প্রত্যেকটা প্রোডাক্টে আমি যেই কয়টা প্রোডাক্ট দেখাবো প্রত্যেকটা প্রোডাক্ট খুবই প্রিমিয়াম, একদম ডিফারেন্ট বাজার থেকে। এটাও ফাইভ সিটারে করা আছে। এখানে কিন্তু এটার মধ্যে আরেকটা সুবিধা পাবেন, সেটা হচ্ছে আপনি চাইলে কিন্তু এটা কিন্তু হাইড্রোলিক সোফা। হ্যাঁ, এই যে দেখেন, আপনি পিছনের হেডরেস্টটা আপনার হাইড্রোলিক সিস্টেমে আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হাইড্রোলিক্স হবে।
আপনার চাহিদা অনুযায়ী, আপনার পরিমাণ মতো, আপনার স্পেস অনুযায়ী কিন্তু আপনি এই যে নিয়ে নিতে পারবেন, হ্যাঁ, পিছনে বসার জন্য।
এটাও ওয়াশেবল, ঠিক আছে। এটাও সিক্স ইঞ্চ ফোমের মধ্যে করা আছে, সুপার সুপ ফোমের মধ্যে, হ্যাঁ যে কোনো কালার।
কাস্টমাইজ করা যাবে কালার না?
আমি তো প্রত্যেকটা প্রোডাক্টই আপনি চাইলে কাস্টমাইজ করতে পারবেন, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাস্টমাইজের অপশন আছে। হ্যাঁ,
ওকে, এগুলো প্রাইস জানতে স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারে যোগাযোগ করলে জানতে পারবে। এরপরে যদি আরেকটা ডিজাইন দেখাই, দেখেন প্রত্যেকটা বিশাল বড় সাইজ ভাই একদম।
এই কর্নারটা হচ্ছে থ্রি জিরো থ্রি জিরো six একটা কর্নার, ঠিক আছে, তিনশো ছয় নম্বর কর্নারটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ
এই কর্নারটা আমি একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে আপনার কর্নারটা দেখেন, জোড়া কর্নার, হ্যাঁ জোড়া কর্নার, কর্নারটা কিন্তু এখানে ডাবল সেটআপ।
হুম
আপনি কিন্তু চাইলে এই সোফাটাকে আপনি কিন্তু আরো অন্যরকম একটা সেটআপ দিতে পারবেন। এটা আমরা এখন একটা সেটআপে করেছি, আপনি চাইলে এই সিঙ্গেল সিটারটাকে এখানে রেখে আপনি আরেকটা সেটআপ দিতে পারবেন।
জি,
এটা কিন্তু দুইটা সেটআপে করা যায় এই সোফাটা।
দুইটা সেটআপে করা যায়। আচ্ছা
এই সোফাটাও কিন্তু ফাইভ সিটারে করা আছে। পাশাপাশি কিন্তু এখানে একটা দেখেন, এখানে একটা ড্রয়ার, দুই পাশে আপনি কিন্তু দুটো ড্রয়ার পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে কানাডিয়ান ওকটা ইউজ করেছে, এটাও খুব সুন্দর একটা প্রোডাক্ট।
ওকে, এরকম অনেক অনেক ডিজাইন আছে। আমরা যদি জাস্ট আরো কিছু ডিজাইন দেখাই, সব তো দেখানো যায় না, ইমো হোয়াটসঅ্যাপে নক করলে হবে।
দেখেন এগুলো ফাইভ সিটারের মধ্যে করা আছে। প্রত্যেকটা প্রোডাক্ট আপনি এগুলা এগুলা দেখেন, এই একটা প্রোডাক্ট দেখিয়ে দিই, এটা কিন্তু ফাইভ সিটারের মধ্যে করা আছে। এবং প্রত্যেকটা প্রোডাক্টের আপনি ফিনিশিং কোয়ালিটি একদম প্রিমিয়াম ভাবে আপনি প্রত্যেকটা প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট ভাবে করা আছে, ঠিক আছে।
সেগুনের, হ্যাঁ
এখানে ডিভান কালেকশন গুলো আছে, ডিভান কালেকশন নিতে পারবেন। যারা রকিং চেয়ার দরকার রকিং চেয়ার নিতে পারবেন। এখানে একটা ডিভান আছে সেগুন কাঠ দিয়ে। আমি আরেকটা সোফা দেখিয়ে দিই,
এগুলো হচ্ছে আবার আবার সেগুনের, হ্যাঁ এটা।
জি সোফাটাও ফাইভ সিটারে করা আছে। দেখেন
ওকে, এটা হচ্ছে
ম্যারিডিয়ান কর্নার বলি আমরা, ম্যারিডিয়ান হচ্ছে ম্যারিডিয়ান কর্নার, জি এটাও ফাইভ সিটার করা আছে।
মেহগনি এবং হচ্ছে আপনার ওক কাঠের, হ্যাঁ?
জি, যে কোনো এটা আপনার হাতলটা আমরা মেহগনি কাঠ ইউজ করেছি ভাইয়া, হাতলটা ইউজ করেছি আপনার মেহগনি কাঠ।
জি জি,
পাশাপাশি হচ্ছে এখানে যে কর্নারে যে কাঠটা ইউজ করেছি এটা সম্পূর্ণ ক্যানাডিয়ান ওক বিনিয়ার দিয়ে দিয়েছি। দেখেন কর্নারটা খুব সুন্দরভাবে করা আছে, হ্যাঁ তিনটা ঢেউ দিয়ে এটা করা আছে, হ্যাঁ খুব সুন্দরভাবে করা আছে।
দেখেন তিন তিনটা ঢেউ দিয়ে, হ্যাঁ
আবার ফিনিশিং কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন আপনি ফিনিশিং কোয়ালিটিটা আমরা ইউজ করেছি, দেখেন হ্যাঁ অনেক স্মুথনেস, খুবই সুন্দরভাবে আমরা করা হয়েছে।
খুবই সুন্দর।
এবং প্রত্যেকটা প্রোডাক্টে আমরা যে কালারটা ইউজ করি ভাইয়া, আমাদের কালারটা হচ্ছে আপনার ইতালিয়ান লেকার আমরা ইউজ করি।
হুম হুম শেয়ার লেকের কালার, হ্যাঁ?
লেকারটা হচ্ছে আপনার হ্যাঁ শেয়ার লেকার যে লেকারটা আমরা ইউজ করি এটা কিন্তু আপনার কখনো ফেড হবে না, এটা কখনোই আপনার এই যে শাইনিং যেটা আছে এটাই থাকবে, শাইনিং যাবে না, এটা আপনার কালার নষ্ট হবে না, কালার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
এটাও দেখেন এখানে সেগুন কাঠ দিয়ে করে দেওয়া আছে, আর একটা উপরে ডিজাইন দিয়ে করা আছে। এখানে হাতলগুলো দেখিয়ে দিই একটু, হাতলগুলো অনেক মোটা কাঠ দিয়ে এবং সম্পূর্ণ সেগুন দিয়ে মিনার দেওয়া আছে। দেখেন কাজটা একদম শৈল্পিকভাবে একটা কাজ করে দেওয়া আছে, সম্পূর্ণ হাতের ডিজাইন নকশা দিয়ে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। দেখেন এখানে যদি পিছন সাইডটা যদি আমি একটু দেখিয়ে দিই, ব্যাকে কিন্তু সুন্দর ডায়মন্ড স্টোন দিয়ে একটা কাজ করে দিয়েছি।
ডায়মন্ড স্টোন দেওয়া, হ্যাঁ।
হ্যাঁ এখানে আবার এই দেখেন সেগুন কাঠ দিয়ে এখানে কিন্তু পিছনে একটা ডিজাইন হাতের খোদাই ডিজাইন করে দেওয়া আছে। দেখেন
ওকে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, আসলে যেটা দেখি ওইটাই ভালো লাগে।
ডিজাইন কিন্তু আমাদের কোনো কমতি নেই। আপনি আমাদের এখানে এসে আপনি ফুলঝুরি ফার্নিচারটা ভিজিট করে আপনি আপনার মতো করে আপনি যেই কোনো ধরনের ডিজাইন চান, যে কোনো ধরনের কাস্টমাইজ চান, আপনি কিন্তু আপনার মতো করে আপনি নিতে পারবেন। এখানে আরেকটা সোফা আছে দেখেন, এটাও ফাইভ সিটারে করা আছে। এই কর্নারটা খুব সুন্দর একটা কর্নার, পাশাপাশি আরেকটা ডিজাইন এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনে এখানে খুবই সুন্দর সুন্দর ডিজাইন।
প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, এইটাও সুন্দর ডিজাইন,
আপনি এই ডিজাইনের কিন্তু আমাদের কোনো কমতি নেই। এখানে দেখেন এখানে আছে ডিভাইন দেখেন, এবং ডিভাইন গুলো অনেক সুন্দর ভাইয়া। এই যে ডিভাইন সিম্পলের মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো ব্র্যান্ড কোয়ালিটি।
সিম্পলের মধ্যে দেখেন ব্র্যান্ড কোয়ালিটি আর কি হবে।
হ্যাঁ এই যে এখানে আরেকটা সোফা আছে, এটা সিক্স সিটারে করা আছে।
ওকে, তো এগুলা বিপ্লব ভাই অর্ডার দেওয়ার সিস্টেম কি বা কিভাবে ক্রয় করতে হয় আপনাদের কাছ থেকে?
আপনি হচ্ছে যে কোনো জেলাতেই আপনি হচ্ছে আমাদের থেকে প্রোডাক্ট আপনি পারচেস করতে পারবেন।
হুম,
তো স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, হ্যাঁ আমাদের ইমো নাম্বার, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
আচ্ছা,
আপনি যেই কোনো জায়গা থেকে আমাদের প্রোডাক্ট আপনি হচ্ছে পারচেস করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনার একেবারেই, আর লোকেশনটা তো আমরা বলেই দিছি, আপনি এভাবে পারচেস করতে পারবেন।
জি,
তাছাড়া হচ্ছে আমরা তো আমাদের লোকেশনটা বলেই দিছি।
হুম,
আমি আরেকবার একটু সহজ করে দিই লোকেশনটা দর্শক ভাইদের উদ্দেশ্যে।
জি জি।
এটা হচ্ছে ঢাকার উত্তর বাড্ডা, বাড্ডা জেনারেল হাসপাতালের ঠিক একদম হচ্ছে বিপরীত পাশেই আমাদের চারতলা বিশিষ্ট ভবনটি ফুলঝুরি ফার্নিচার। খুব সুনামের সাথেই কিন্তু আমরা কাজ করে আসছি। পাশাপাশি যদি আমি আরেকটু সহজ করে দিই, সেটা হচ্ছে আপনার এএমজেড হাসপাতাল। এএমজেড হাসপাতালের পাশেই হচ্ছে আমাদের।